আসসালামু আলাইকুম। আজকে ভীষণ মজার শুটকি দিয়ে পুঁইশাক রান্নার রেসিপি দেখাবো। আমার রেসিপি ফলো করে রান্না করলে এত মজা হবে, এটা দিয়েই কয়েক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। আমি সব রেসিপি একদম খুঁটিনাটি বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করি, যাতে আপনারা বাসায় ট্রাই করলে রান্নাটা পারফেক্ট হয়। কথা না বাড়িয়ে চলুন প্রচুর টিপস সহ সহজভাবে রেসিপিটা দেখিয়ে দিই। এই রেসিপির জন্য প্রথমে এখানে আমি শুটকি নিয়েছি। আজকে আমি লইট্টা মাছের শুটকি দিয়ে রেসিপিটা করে দেখাবো। আপনারা চাইলে যে কোনো শুটকি দিয়ে রেসিপিটা করতে পারবেন, রান্নার সব প্রসেস একই থাকবে। ছোট বড় যে কোনো শুটকি দিয়েই রেসিপিটা মজার হয়। এখন আমি শুটকি প্রসেস করে নিব। মাথা সহ অপ্রয়োজনীয় সব কিছু কেটে ফেলে দিতে হবে। মাছের পাখনাগুলো এবং লেজ কেটে ফেলে দিচ্ছি। এরপর ছোট ছোট পিস করে কেটে নেবেন। দেখুন আমি কিভাবে পিস করছি, আপনারাও এভাবে পিস করে নেবেন যদি লইট্টা শুটকি নেন। আর অন্য শুটকি নিলেও মাছের মাথা ও লেজ কেটে ফেলে দিয়ে ছোট ছোট টুকরা করে নেবেন। এরপর শুটকিগুলো একটা বাটিতে নিয়ে দিচ্ছি গরম পানি। ফুটন্ত গরম পানিতে শুটকিগুলো 5 থেকে 10 মিনিট রেখে দিব। এতে শুটকির ময়লা বেরিয়ে আসবে, কোনো ব্যাকটেরিয়া বা ক্ষতিকারক জীবাণু থাকলে মারা যাবে। আপনারা যে শুটকি নেন না কেন এভাবে গরম পানিতে ভিজিয়ে রাখবেন। ভেজানো হয়ে গেলে ঠান্ডা পানিতে ভালোভাবে পরিষ্কার করে শুটকি ধুয়ে নিব। এরপর দেখুন আমি পুঁইশাক নিয়েছি। পুঁইশাকের নরম ডগা ও পাতাগুলো ছোট ছোট করে ছিঁড়ে নিচ্ছি। এটা হাত দিয়েই করা যায়, ছুরি বা বটি লাগে না। আমি কিভাবে করছি খেয়াল করলেই বুঝবেন। আপনারা নরম ডগার কিছু অংশ নিতে পারেন, আর শক্ত ডগা নেবেন না, শক্ত অংশ ফেলে দিতে হবে। এভাবে এক আটি শাক প্রসেস করে নিব। আপনি কি আমার কাছে cake, pizza, chocolate, ice cream, brownie সহ আরও বিভিন্ন আইটেম শিখতে চান? একদম কম ফিতে ঘরে বসে অনলাইনে কোর্স করতে চাইলে এখনই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। এবার রান্না শুরু করছি। চুলা মিডিয়ামে জ্বালিয়ে একটা কড়াই গরম করছি। এরপর কড়াইতে দিচ্ছি তেল। 10-12 টেবিল চামচ তেল দিলেই হবে। এরপর দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে দিলাম। এখন নেড়ে নেড়ে পেঁয়াজ নরম করে ভেজে নিব। পেঁয়াজ ভাজার পর দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা। রসুন বাটা দিয়ে কয়েক সেকেন্ড ভাজবো। এরপর দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, আর দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। নেড়ে মশলাগুলো মিশিয়ে দিচ্ছি। তবে এভাবে নাড়লে মশলাগুলো পুড়ে যাবে, তাই সামান্য পানি দিচ্ছি, এতে মশলাগুলো কষানো যাবে।
পানি দিয়ে মিনিট খানেক মশলা কষিয়ে নিয়েছি। এখন শুটকি দিব। দেখুন, শুটকিগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন তেল মশলার সাথে শুটকি ভেজে নিব। মিনিট খানেক শুটকি ভেজে এবার দিচ্ছি আলু। একটা বড় সাইজের আলু এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলু দিলে রান্নার টেস্ট অনেক ভালো হবে। আলুর সাথে পুঁইশাকের নরম ডগাগুলো দিয়ে দিচ্ছি। পুঁইশাকের পাতা খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়, তাই প্রথমে শুটকি, আলু ও নরম ডগা কিছুটা সেদ্ধ করে নিচ্ছি। আলু ও নরম ডগা দিয়ে তেল মশলায় 1-1.5 মিনিট ভেজে নিয়েছি। এখন আরেকটু সামান্য পানি দিয়ে এগুলো সেদ্ধ করে নিব। পানি দিয়ে হালকা নেড়ে দিলাম। এখন ঢেকে কিছুক্ষণ রান্না করব। চুলার আঁচ মিডিয়ামে আছে। 5 মিনিটের মতো ঢেকে রান্না করেছি। এখন ঢাকনা তুলে পুঁইশাকের পাতাগুলো দিয়ে দিচ্ছি। পাতা দিয়ে ঢেকে দিব। ভাপে পাতাগুলো কমে যাবে এবং পাতা থেকে অনেক পানি বের হবে। পাতা দিয়ে ঢেকে 2-3 মিনিট রান্না করলাম। পাতা কমতে শুরু করেছে, গলে পানিও বের হচ্ছে। এবার তেল মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে দিলাম। দেখুন, পাতা অনেক কমে গেছে। এখন ঢেকে সব কিছু ভালোভাবে সেদ্ধ করে নিব। ঢেকে আরও 4-5 মিনিট রান্না করলাম। নেড়ে দিচ্ছি। প্রায় সব কিছু সেদ্ধ হয়ে এসেছে। এখন কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে ঢেকে আরও কয়েক মিনিট রান্না করব। কাঁচামরিচ দিয়ে আরও 2 মিনিটের মতো রান্না করলাম। আমাদের রান্না শেষ হয়ে গেল। আমাদের ভীষণ মজার শুটকি দিয়ে পুঁইশাক রান্না। এটা খেতে ভীষণ মজার হয়। এই তরকারি দিয়েই কয়েক প্লেট ভাত খাওয়া যায়। আমি চুলা অফ করে দিলাম। রেসিপিটা কেমন লাগলো জানাবেন। আরও কী কী রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।